নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজতে যায় সাতটা, তো এখন আমি ঘুম থেকে উঠেছি। তো এই ঘুম থেকে ওঠার পরে আগে কিন্তু দরজাটা খুলতে হয়। তো এখন আমি দরজা খুলেও ফেলেছি, দেখতেই পাচ্ছ। আর এই দিকে দেখো দরজার থেকে বেরোনোর মুখে আমি কিন্তু দুয়ারে একটু জল টল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি, কারণ ঘুম থেকে ওঠার পরে বাসি ঘরতে একটু ঝাড় ঠাড় দিয়ে দুয়ারে জল টল দিতে হয়। তো আমি আর ঝাড়টা দিইনি, পরে ঝাড় দেবো, আগে দুয়ারে আগে জল দিয়ে দিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই আবার বাইরে বেরোবে তো। তো নাকি আমি শুনেছি আমার মা, আমার পিসি শাশুড়ি এরা বলে যে ঘর থেকে বেরোনোর আগে একটু দুয়ারে জল টল দিতে হয়। তো যাই হোক, এবারে আমি ঘর দোয়ার গুছাবো। তা তোমাদের দাদাভাই আগে যেহেতু উঠেছে, তো ও না বিছনাটা গুছিয়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ বালিশ ঠালিশ চাদর টাদরগুলো কিন্তু সেইভাবে কিন্তু গুছাতেও পারিনি। তো যতটুকু গুছিয়েছি এটাই আমার কাছে অনেক, কারণ বেটা ছেলেদের দিয়ে কিন্তু কোনো কাজই হয় না, কিন্তু ওকে বলাতেও যে করেছে এটাই আমার কাছে সত্যি কথা হচ্ছে বড় পাওয়া। আর এইদিকে দেখতে পাচ্ছ খেলা ঠেলা রয়েছে ছেলের, সেই খেলা ঠেলা নিয়েই কালকে রাত্রিরে খেলছিল বিছানা, আর সরানো হয়নি, তাড়াতাড়ি করে আমরা শুয়ে পড়েছিলাম। আর যেহেতু আমরা মশারি টশারি খাটাই না, তো সবাই বকে যেহেতু মশারি টশারি খাটিয়ে শুবি, মশা এখন যেহেতু মশা খুব শরীর খারাপ হয়ে যাবে। কিন্তু জানো তো আমার মশারির ভেতরে আমি একদম শুতে পারি না, মশারির ভেতরে শুলে পরেই যেন মানে দম বন্ধ হয়ে যাওয়ার মতন হয়, তার জন্য আমি মশারি টাঙাতে দিই না। তোমাদের দাদাভাইও বকে যে মশারি টাঙিয়ে শো, কিন্তু আমার খুব কষ্ট হয়। কিন্তু এরপর এত অতিরিক্ত গরম হলে তখন তো খুবই মশা হয়, তখন তো টাঙাতেই হবে। আর চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একটা কিন্তু কাজ হয়ে গেল। আর এদিকে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে গেছে দোকানে বিস্কিট আনতে, তো ও বায়না করছে যে বাবা আমিও যাব তোমার সাথে, তো ও চলে গেছে। আমি এই ফাঁকে আমি ঘর টর গুছিয়ে নিচ্ছি, বিছনা টিছনা ঝেড়ে নিচ্ছি, কারণ আসলে পরেই তো বিছনার ওপর উৎপাত করবে, তাই না? আর দেখবে মানে একটা ঘরের ওপর কিন্তু এই বিছানা কিন্তু বেশি উৎপাত হয়, আর ছোট ঘরে যদি বাচ্চা থাকে তারা কি বলবো, তারা তো আর অত বোঝে না, তারা তো বিছানার ওপরে লাপালাপি। এই যে আমি গুছিয়ে রাখছি না, কিছুক্ষণ পরেই দেখবে এইগুলো পুরো অগোছালো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কতগুলো ইস্ত্রি করা জামা কাপড় ছিল খাটের ওপরেই রেখেছি। তো তোমাদের দাদাভাই বলছে যে আমার এই জামা কাপড়গুলো কি আলমারিতে আর ঢুকবে না? সত্যি কথা বলতে জানো তো, এই জামা কাপড়গুলো আলমারিতে ঢুকালে পরেই না, আর আলমারিতে প্রচুর আমার জামা কাপড় রয়েছে, তো আলমারিতে ঢুকালে পরেই জামা কাপড়গুলো কুচকিয়ে যায়, আবার আমাকে দ্বিতীয়বার ইস্ত্রি করতে হয়। এই কারণেই আমি বাইরেটা রেখে দিয়েছি, কারণ রোজই তো জামা পরে। তো আমি ঘর দুয়ার ঝাড় দিয়ে নিচ্ছি, এক্ষুনি তো আমার ছেলে চলে আসবে। এখনও আমার জানো তো ব্রাশ করা হয়নি, এদিকে আমি তাড়াতাড়ি করে কাজটা সেরে নিচ্ছি, কারণ আসলে পরেই বলবে মা খেতে দাও, আর ও তোমাদের দাদাভাই বলবে চা করো।
সারাদিনে চারবার পাঁচবার ঝাঁট পড়ে, তারপরেও দেখো এত ময়লা। আমি রোজ ঝাঁট দিই আর ভাবি যে এত ময়লা কোথা থেকে আসে। হ্যাঁ, যে মানে কি বলবো আর, তার মধ্যে তো পাশে হচ্ছে একটা ফ্ল্যাট, তো সেখানে ধুলো ময়লাগুলো আসছে, সিমেন্ট বালির যে ধুলোগুলো সেগুলো আসছে। আর এইদিকে দেখো না, মানে ঘর দুয়ার আমার ঝাড় দিতে দিতে মুছতে মুছতে আমার যেন দিন কাভার হয়ে যায়, মানে আরও যেন কাজের প্রেশারটা বেশি হয়ে গেছে। তো এদিকে তোমাদের দাদাভাই এসছে, একটু ক্যামেরাটা ধরছিল, তো একটা কি কথা বলেছিল সেটা আমি এখন মনে পড়ছে না। তো ওই কথা বলাতে আমি ওর সাথে আমি আবার তর্ক করছিলাম। যাই হোক, দিয়ে আমি দাঁত মাজছি এখন, গাছপালা ফুল টুল হয়েছে সেইগুলো দেখছিলাম। তো দেখতে দেখতে দাঁত মাজা হয়ে গেছে। আর আমি কিন্তু সকালবেলায় কিন্তু একটু ফেস ওয়াশ করে নিই, কারণ ঘুম থেকে ওঠার পরে না মুখটা খুব তেল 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 করে, তাই জন্য ভাবি যে একটু সকালবেলা ফেস ওয়াশ করে নেওয়াটাই ভালো। আর ফেস ওয়াশ করে নিলে পরে কি মুখটা সারাদিন একটা ফ্রেশ লাগে, মানে কাজ করার এনার্জিটাও পাওয়া যায়। আর তোমরা তো জানো আমার দুদিন আগে খুব শরীরটা খারাপ ছিল, আমার কাজের এনার্জি বলো বা হোলিতে শরীর খারাপের পরেও কিন্তু আমি হোলি খেলেছি ওষুধ খেয়ে। আর এদিকে দেখতে পাচ্ছ মুখ টুক ধুয়ে চলে এসেছে। আর পিসি চা করেছিল, চাটা আমি খেয়ে নিয়েছিলাম একটু আগে। তারপর আমাকে দিয়েছিল পরোটা আর ছোলার ডাল। আর কালকে রাত্রিরে হয়েছিল পরোটা আর ছোলার ডাল, সে সেইগুলোই ছিল। তো সেটাই আমি এখন সকালবেলা খেয়ে নিচ্ছি টিফিন, কারণ পিসি বলছে যে এইগুলো রয়েছে এগুলো কি করবো, তা আমি বলছি দেখো এগুলো ফেলো না, থাক আমাকে দিয়ে দাও খেয়ে। আমারও টিফিন খাওয়া গেল, আর ছেলেকে টিফিন টিফিন খাইয়ে দিয়ে, আর এখন বাজে এগারোটা। আর পিসি স্কুল থেকে বই নিয়ে চলে এসে কতগুলো নতুন বই দিয়েছে, তো এই বইগুলো তো কখন পড়বে জানি না। আর দেখো পিসিকে কি সুন্দর লাগছে, মানে ছোটো একটু লিপস্টিক দিয়েছে, একটা টিপ পরেছে, তো খুব সুন্দর লাগছে। তো আমি পিসির সাথে কথা কথা বলে চলে গেছিলাম স্নান করতে। আর এখন দেখো স্নান টান করে আমি চলে এসেছি, আর বাজে কিন্তু এখন প্রায় সাড়ে এগারোটা। তো একটু সানস্ক্রিন আর একটু ক্রিম মুখে লাগিয়ে নিচ্ছি, এরপর তো আবার রান্নাঘরে যেতে হবে। আর আমি তো রোজই সানস্ক্রিন লাগাই, কারণ সানস্ক্রিনটা লাগানো কিন্তু খুবই ভালো স্কিনের পক্ষে। এবং যারা ঘরে থাকো ভাবো যে হয়তো সানস্ক্রিন লাগাবো না, রোদে বেরোলেই সানস্ক্রিন লাগাতে হবে, সেটা নয়, সানস্ক্রিন কিন্তু সবসময় লাগাতে হবে। আর আমার না সর্দি হয়েছে যেহেতু ঠান্ডা লেগেছে, গলাটা একটু ধরে আছে, হয়তো তোমাদের গলাটা হয়তো খারাপ লাগতে পারে যে দিদিভাই কীরকমভাবে কথা বলছে। তো কি করবো আর বলো, শরীর খারাপ থাকলে পরে তো কিছু করার নেই। তো যাই হোক, চলো এবার রান্নাঘর যেতে হবে।
তো বন্ধুরা সকাল থেকে তো তোমাদের সাথে ঠিকমতো কথা বলিনি, তো এখন স্নান টান সেরে নিয়েছি, তো এখন রান্নাঘরে যাব, রান্না করতে হবে। আর এখন বাজে দশটা, তো চলো রান্না করে নিই। কী রান্না করছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার ছেলেকে দেখেছো, টিভি দেখতেই ব্যস্ত। চলো তোমাদেরকে দেখাই কি রান্না করছি আজকে।
এঁচোড় রান্না করব। তো দেখো এখানে এঁচোড়টা আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কিন্তু এদিকে দেখো পেঁয়াজ, আদা, রসুন, তারপর গরম মশলা, শুকনো লঙ্কা এগুলো নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আজকে এঁচোড়টা রান্না করব। আর
তোমাদের দাদা ভাই আবার এঁচোড় খেতে খুব ভালোবাসে, তো আবার চিংড়ি এনে দিয়েছে, বলছে এঁচোড় চিংড়ি করো, এঁচোড় চিংড়ি বিয়ে বাড়িতে যেরকম করে বেশ মশলা টশলা দিয়ে কষিয়ে ওরকমভাবে করো। তাই আজকে ওইভাবেই রান্না করব, দেখি কতটা কি বিয়ে বাড়ির মতন হয়। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো।
তো এঁচোড় চিংড়ি তো রান্না কমপ্লিট, তো জানি না কালারটা দেখে তো বেশ ভালোই হয়েছে, কিন্তু খেতে কতটা ভালো হবে, তো গন্ধ বেশ ভালোই ছাড়ছিল। তো এইদিকে দেখতে পাচ্ছি আমি এখন রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে কিন্তু একটু মোছামুছি করে নিচ্ছি, কারণ রেগুলার মুছে নিলে পরে না রান্নাঘরটা পরিষ্কার থাকে। আর অনেক সময় কি হয়, আমরা আজ মুছবো কাল মুছবো করে করে রেখে দিলে কি আরও তেল মশলাটা বসতে বসতে কি মানে আরও বাজে হয়ে যায় রান্নাঘরটা। তাই আমি রেগুলারই মুছে নিই যতটা পারি, রোজ রোজ সম্ভব হয় না, কিন্তু চেষ্টা করি রোজই করে নেওয়ার। রান্নার কিছু বাসন বেসিনে রেখে এসেছিলাম, তো সেই বাসনগুলো এখন দেখছি পিসি শাশুড়ি বাসনগুলো মেজে রাখছে। আর এদিকে দেখো না, আমি ভেবেছি যে রান্নার মশলার যে কৌটোগুলো সেইগুলোকে একটু মোছামুছি করব, একটু পরিষ্কার করে রাখি, কিন্তু আমার ছেলে এখন ডাকছে যে মা আমি স্নান করব, তুমি আমাকে স্নান করে দাও। আর বলবে না বা কেন বলো, এখন তো প্রায় সাড়ে বারোটা বাজে, তা ও এখন তো স্নান করবেই, কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছে আর রোদ কি, ও বাইরে পাশের বাড়িতে খেলা করছিল, তো সেখানে খেলে ঠেলে এসেই মাকে বলছে মা আমাকে এখন স্নান করে দাও, অনেক বেলা হয়ে গেছে। এদিনকে তো গড়িয়াহাট থেকে এই নুন আর চিনির এই পটগুলো কিনে নিয়ে এসেছিলাম, তো এই পটগুলো বেশ ভালো লাগছিল দেখতে। আবার আমাকে অনেকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার তো ব্ল্যাক টাইলসের সাথে তুমি ব্ল্যাক ম্যাচিং কেন কিনেছো? আমার না এটাই বেশি ভালো, অন্য কালার কিনলে হয়তো টাইলসের সাথে একদম বেশি ফুটে চোখে লাগতো, ওই জন্য আমি ওই কালারটা কিনিনি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন আমি কাটতে বসেছি পেঁপে। আর এই পেঁপেটা জানো তো আমি বাপের বাড়ি গিয়েছিলাম, সে তো তোমরা জানো, যারা daily vlog দেখো সে তোমরা জানো। তো আমি বাপের বাড়ি থেকে এই পেঁপেটা মা দিয়েছিল, তো সেটাই নিয়ে আসা হয়েছে। কিন্তু এই কদিন এত প্রেশার গেছিলো, মানে এই বাড়ি ওই বাড়ি, তারপরে এই হোলি, মানে এই করে করে না পেঁপেটার খাওয়া হয়নি। তো মা আমাকে ফোন করে বলেছিল, কী রে পেঁপেটা খেয়েছিস না নষ্ট করে ফেলে দিলি? তো আমি বললাম যে না মা, পেঁপেটা খাইনি, ফ্রিজেই রয়েছে, তো খাবো। এই খাবো খাবো করে শরীর খারাপ, ঘুরতে চলে গেলাম, সোনারপুরের বাড়ি গেলাম, এই করে আর খাওয়া হয়নি। তো আজকেই পেঁপেটা কাটা হচ্ছে। দেখো এখনও কিন্তু পেঁপেটা খুব ভালো আছে। আর আমার ছেলেকে তো দেখছো, মানে ও কিন্তু মানে কাটার সঙ্গে সঙ্গেই খেতে শুরু করে দিয়েছে, ও কিন্তু সব কিছুতেই আনন্দ করে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি চলে এসেছি রান্নাঘরে, ছেলের জন্য একটু টিফিন করব। তো আজকে ওর জন্য বানাচ্ছি দুধ সুজি। আর ও কিন্তু সুজি খেতে একদমই ভালোবাসে না, কিন্তু আমি জোর করে সুজিটা খাওয়াই। কেন জানো? এই সুজিতে একটু বাদাম দেওয়া যায়, বাদাম খাওয়াটা তো খুবই ভালো না শরীরের পক্ষে। আর বাদামটা আবার শুধু খাবে না, ওকে কিছু খাবারের মধ্যে মিক্স করে দিতে হবে। আর যদি আমি ভিজাই তো সেটা তো খাবেই না। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি চা বসিয়ে দিয়েছি, আর আমাদের টিফিন টিফিন হয়ে গেছে। এবার ছেলে একটু পড়াশোনা করে নিল। তো তোমাদের কিন্তু পড়াশোনার ভিডিওটা আমি দেখাইনি, কারণ পড়াশোনা করাতে বসলে পরে না ক্যামেরা যদি আমি সেট করি তো ক্যামেরার দিকেই নজরটা চলে যায়, ও পড়াশোনার দিকে তখন মনটা বসে না। এই কারণেই আমি তোমাদেরকে পড়াশোনার ভিডিওটা দিতে পারিনি। আর এখন দেখতে পাচ্ছি দুটো এই কিউব রেখে দিয়েছিলাম পেঁপের, তো আজকে ভাবছি এইটা দিয়ে আমি একটু মুখের রূপচর্চা করব। মানে আর তোমরা তো জানো আমি বেশি মুখে কেমিক্যাল জাতীয় ক্রিম বা বাইরের যে প্রোডাক্টগুলো থাকে ওইগুলো ইউজ করি না, আমি যতটা পারি ঘরোয়া জিনিস দিয়েই মুখ রূপচর্চাটা করি। তো আজকে দেখতে পাচ্ছ আমার ঘরে ছিল একটু দই আর পেঁপেটাও ছিল, তো এটা দিয়ে আমি কিন্তু একটা প্যাক বানিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি কিন্তু দেখো মুখে বেশ করে লাগিয়ে হালকা হালকা করে ম্যাসাজ করে নিয়েছি। আর আমার মুখে কিন্তু এক দুটো একটা পিম্পল রয়েছে, যেহেতু হোলি খেলেছিলাম তো পিম্পল বেরিয়েছে, তো পিম্পলের জায়গাগুলোতে কিন্তু আমি দিচ্ছি না, খুব হালকাভাবে আমি ম্যাসাজ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এইভাবে কিন্তু তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, কিন্তু দেখবে ওতে কিন্তু আরও স্কিনটা ভালো হয়ে যায়। আর আমার একদমই ভালো লাগে না জানো তো বাইরের কিছু প্রোডাক্ট ইউজ করতে, ওতে আমার আরও স্কিনটা ড্রাই হয়ে যায়, আরও দেখি স্কিনটা না মানে ঠিক লাগে না। ওই জন্য আমি দুধ ওতে কি দরকার, আমি বাড়িতেই যখন এত কিছু আয়ুর্বেদিক জিনিস আছে আমি এইগুলোই ইউজ করব। তো এইভাবেই কিন্তু আমি এখন রূপচর্চা করি। আর দেখো তোমাদের কিন্তু ম্যাসাজের স্টেপগুলোও দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যদি কিভাবে ম্যাসাজ বা ফেসিয়াল করবে যদি দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এইদিকে দেখো আস্তে আস্তে ম্যাসাজটা কিন্তু দেখো পুরো যে দইটা ছিল ওটা কিন্তু আস্তে আস্তে মুখে বসে গেছে। ম্যাসাজ করতে খুব মানে সুবিধা হচ্ছে যেহেতু বসে গেছে। আর দেখো একদম স্লো মোশনে কিন্তু আমি এই ম্যাসাজটা করছি। আমি কিন্তু মানে প্রত্যেকটা ব্লগে কিন্তু নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। তোমরা হয়তো আমার আগের ব্লগগুলো যদি দেখো তো তো দেখতে পাবে অনেক স্কিন কেয়ার বলো, হেয়ার কেয়ার বলো, হেলথ রিলেটেড কিছু ভিডিও আমার কিন্তু দেওয়া আছে। তোমরা যদি আমার চ্যানেলে গিয়ে চেক আউট করে নিতে পারো। আর ভালো লাগলে চ্যানেলটাতে লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটাও ক্লিক করে দিও। দেখবে কারণ যখনই আমি ভিডিও ছাড়বো না তোমাদের কাছে কিন্তু সবার আগে পৌঁছে যাবে।
তা চলো এরপর আমি মুখে ফেস প্যাকটা পুরো ভালো করে মুখে লাগিয়ে নিলাম, ম্যাসাজ করে নিলাম কিন্তু আগে, তারপর কিন্তু আবার প্যাকটা লাগিয়ে যতক্ষণ না শুকাচ্ছে আমি রেখে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু মুখ ফুক ধুয়ে চলে এসেছি, আর স্কিনটা কিন্তু অনেকটা ক্লিন লাগছে। যেহেতু রং খেলেছিলাম তো মুখেও কিন্তু হালকা রং ছিল, বেশ কালো কালো লাগছিল মুখটা। তো টক দই দেওয়াতে কিন্তু রংটা পুরো রিমুভ হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছি স্কিনটা কিন্তু অনেকটা বেশ পরিষ্কার পরিষ্কার লাগছে। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে বন্ধুরা তোমরা খুব ভালো থেকো, শরীরের যত্ন নিও। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা।